নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 27শে মে টু 2রা জুন সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এবার বলে রাখি ট্রানজিটটা নিয়ে, কেননা 27 তারিখ টু 2রা জুন দুটো গ্রহ ট্রানজিট হচ্ছে। কোনটা? প্রথম হচ্ছে বুধ। বুধ গ্রহ ট্রানজিট হচ্ছে 31 তারিখ শুক্রবার, একদম মাসের শেষ দিন 12টা 20, অর্থাৎ দুপুর 12টা 20-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাচ্ছে। এই মুহূর্তে মেষ রাশিতে বসে আছে, মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাচ্ছে। আর মঙ্গল 1 তারিখে শনিবার দুপুর 3টে 51-তে, দুপুর 3টে 51-তে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাচ্ছে, অর্থাৎ রুচক যোগ এখানে সৃষ্টি হচ্ছে। এর ফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে? কারণ মঙ্গলের ট্রানজিটে কিন্তু মঙ্গল তার মেষ রাশিতে মানে নিজ রাশিতে যাওয়ায় এখানে রুচক যোগ তৈরি হচ্ছে। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো মন্দ হবে সেগুলো একটু আপনাদের কাছে আলোচনার বিষয়বস্তু। কিছু কিছু রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আসবে, কিছু কিছু রাশি একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন। কেন মঙ্গল আর রাহু মীন রাশিতে 31 তারিখ পর্যন্ত থাকছে, বুধ থাকছে 31 তারিখ পর্যন্ত, এবং বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেব এরা তিনজন জুতি তৈরি করছে 31 তারিখ পর্যন্ত। এখানে চলে আসবে বুধ, মানে চতুর্গ্রহী যোগের জুতি হবে, এবং কেতু থাকছে অলরেডি কন্যা রাশিতে যেরকম ছিল অলরেডি, চন্দ্র থাকছে ধনু রাশিতে, এবং শনি অলরেডি যেরকম রয়েছে কুম্ভ রাশি তার নিজের ঘরেই। এই হলো মানে নবগ্রহের বিচরণটা। এবার তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? অবশ্যই আপনার প্রপার্টি কোনো কেনা বেচার চিন্তা ভাবনা থাকতে পারে, কোনো কিছু আপনি যদি ব্যবসা দোকানটা বা ব্যবসার জায়গাটা একটু চেঞ্জ করার চিন্তা ভাবনা করেন, ব্যবসাটা চেঞ্জ করার চিন্তা ভাবনা থাকতে পারে। ফ্যামিলিকে নিয়ে টেনশন থাকবে, আপনার পেটের প্রবলেম বা মাইগ্রেনের প্রবলেম, ব্যথা ব্যথার একটু প্রবলেম থাকতে পারে। খরচ হবে কি তার ইলেকট্রিক বিল বা ইলেকট্রিক কোনো আইটেমে খরচ হতে পারে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার রাস্তায় চলাফেরাতে একটু, বিশেষ করে 31 তারিখ পর্যন্ত রাস্তায় চলাফেরাতে একটু সাবধানে চলবেন। 1 তারিখের পর থেকে কিন্তু সময়টা আপনার ফেভারে আসবে, ইনকাম বাড়বে, ইনকাম বাড়বে, বৈদেশিক কোনো লাভ হবে, ফ্যামিলির লোকেদের নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, বিশেষ করে কোনো পাহাড় বা সমুদ্রে যেতে পারেন, এবং কারোর সাথে আপনার কর্মের জায়গায় একটু বাদ বিবাদ হতে পারে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই অ্যাডজাস্ট করে সমঝে চলতে হবে। অনলাইনে কোনো কিছু শিখতে পারেন, অনলাইন ট্রানজ্যাকশন হয় সেখানে লাভবান হবেন, এবং পার্টনারের সাথে কিন্তু কোনো ধরনের বাদ বিবাদ হতে পারে, মন কষাকষি হতে পারে, সেগুলো আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু ভীষণ সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে আপনার পার্টনারের সাথে। নিজেকে একটু আলাদা করে চেঞ্জ করার চিন্তা ভাবনা করতে পারেন, তাহলে অনেকটাই আপনার ভুলভ্রান্তিগুলো নিজে রেকটিফাই করতে পারবেন এই সপ্তাহে। উইকেন্ডে হয়তো পার্টনারের সাথে বা বাবা মার সাথে কোথাও হয়তো একসাথে খেতে গেলেন বা উইকেন্ডে হয়তো ডিনার করতে গেলেন বা কিছু কেনাকাটি করতে গেলেন, আপনার পার্টনার, আপনি বিবাহিত পার্টনার অবশ্যই উইকেন্ডে তার বাবা মার সাথে দেখা করতেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে তুলারাশি লোকেরা ইয়ে কী করবেন, উপাচার কী করবেন? অবশ্যই লক্ষ্মী স্তোত্র পাঠ করবেন, লক্ষ্মী স্তোত্র পাঠ করবেন, অবশ্যই সেটা আপনার জন্য অনেক বেশি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। অবশ্যই এটা বললাম ওভারঅল ডিসকাশন। আর ভালো লাগলে যেমনি যেটা বলি লাইক করবেন আর যতবার লোকের শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেলে জানিয়ে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।